প্রতিদিন আমরা কিছু হারাই, কিছু শিখি আর কিছু করে বদলাই। কেউ পাশে থাকে, কেউ সরে যায়, কিন্তু জীবন চলতেই থাকে একা একা। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্ন ধরে রাখা মানেই লড়াই। একাকিত্ব কষ্ট দেয়, কিন্তু অনেক কিছু শিখিয়েও দেয়। চুপচাপ থাকা মানেই দুর্বলতা নয়, বরং অনেক কষ্ট শব্দে প্রকাশ করা যায় না। যাদের আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, তারাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসা তখনই বোঝা যায় যখন সেই ভালোবাসাটাই হারিয়ে যায়। মনে রেখো, যে কাঁদে সে দুর্বল নয়, শুধু নিজের গল্পটাই বোঝা যায় না যখন অন্য কেউ শুনতে চায় না। আত্মবিশ্বাস হারিয়ে গেলে নিজেকে নতুন করে গড়ে তুলতে হয়। জীবনের পথে সবাই হেঁটে যায়, কিন্তু কিছু কাঁটা শুধুই নিজের জন্যই থাকে। আজ যে কষ্ট দিচ্ছে, কাল তাকেই আর খুঁজে পাবেন না। ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে, তুমি শুধু থেমে যেও না। তুমি হার মানলে তোমার স্বপ্নও থেমে যাবে, তাই লড়াই করো নিজের জন্য। শেষটা কেমন হবে সেটা এখনও লেখা হয়নি, কারণ তোমার কলম এখনও তোমারই হাতে। মানুষ সব সময় চায়, কিন্তু ধৈর্য ধরতে শেখে না। ব্যথা মানুষকে শেখায় কে আপন আর কে পর। তুমি পড়ে গিয়েছো, তার মানে তুমি হেরে যাওনি। যে কোনো সম্পর্ক তখনই টিকে থাকে যখন উভয়ই চেষ্টা করে। জীবন বদলাতে চাইলে নিজের চিন্তা বদলাও। সময় হলে সবাই আপন হয়, সময় গেলে কেউ চিনেও না। ঘুম থেকে উঠেই যদি লক্ষ্য মনে না পড়ে, তাহলে লক্ষ্য বড় নয়। নিঃশব্দে কাঁদা যায়, কিন্তু নিঃশব্দে লড়া যায় না। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি একটি নতুন শুরু। কেউ পাশে থাকুক বা না থাকুক, তুমি নিজেই নিজের পাশে থেকো। জীবনে কষ্ট না থাকলে আনন্দের মূল্য বোঝা যায় না। যে নিজের স্বপ্ন দেখে, সেই একদিন ইতিহাস গড়ে। ভালোবাসা হারিয়ে গেলেও মানুষ বাঁচে আশা নিয়ে। যে কাঁদতে জানে, সে ভালোবাসতেও জানে। মানুষ তখনই বড় হয় যখন ব্যথা তাকে বদলে দেয়। রাত যতই অন্ধকার হোক, সূর্য একদিন উঠবেই। অভিমান তখনই হয় যখন ভালোবাসা গভীর হয়। কষ্টের মাঝে লুকিয়ে থাকে জীবনের আসল শক্তি। দুঃখ যদি না থাকে, সুখের মূল্য কে বোঝে? ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্ব কিছুই নয়। ব্যর্থতা মানেই তুমি কিছু শেখোনি এমন নয়, বরং তুমি চেষ্টা করেছো। জীবনে বড় হতে হলে প্রথমে মানুষ হতে শেখো। সত্যিকারের সুখ নিজের মধ্যেই লুকিয়ে থাকে।
দুঃসময় আসবেই, কিন্তু সেটাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। নিজের স্বপ্ন নিয়ে কখনো আপোষ করো না। সময় বদলে দেয় মানুষকে এবং জীবন বদলে দেয় সময়কে। কষ্ট পেলে থেমে যেও না, কারণ তুমি লড়াকু। আত্মবিশ্বাস থাকলে অজেয় কিছুই নয়। যে নিজেকে বিশ্বাস করে সেই সব পারে। মানুষ যতটা না কথায়, তার থেকেও বেশি কাজেই বড় হয়। নিঃশব্দ কান্না অনেক কথা বলে। সুখ শুধু পেলে নয়, দিলে বেশি অনুভব হয়। জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে শেখো, তবেই সফলতা আসবে। যেদিন তুমি হেরে যাও, সেদিন তুমি শেখো। আত্মসম্মান হারানো যায় না, জয় হোক কিংবা পরাজয়। ভুল মানুষকে বদলে দেয়, ভুলকে গ্রহণ করতে শেখো। ভালোবাসা কখনো ছলনা নয়, ছলনা ভালোবাসা নয়। নিঃস্বার্থ ভালোবাসা সবচেয়ে বড় আশীর্বাদ। যে কোনো কঠিন সময়ে নিজেকে মনে করাও, তুমি পারবেই। কষ্ট দিয়েও কেউ ভালোবাসে, এই মিথ্যা ভুলে যাও। নিজের দুঃখ লুকিয়ে রাখা অনেক বড় শক্তি। জয় আসে ধৈর্যের প্রতিদানে। যখন কেউ তোমাকে বুঝতে ব্যর্থ হয়, তখন নিজেকে বোঝো। অনুপ্রেরণা বাইরে নয়, ভেতরে খোঁজো। মানুষ তখনই বড় হয় যখন ভাঙা স্বপ্ন নিয়ে হাঁটতে শেখে। জীবন মানেই যুদ্ধ, আর তুমি সেই যোদ্ধা। ভালোবাসা মানেই নয় পাশে থাকা, কখনো দূরে থেকেও ভালোবাসা যায়। তুমি আলাদা, তাই তোমার যাত্রাও আলাদা হবে। নিজের আত্মাকে ভালোবাসো, পৃথিবী তোমাকে ভালোবাসবে। কখনো হেরে যাওয়া মানেই শেষ নয়, এটা আবার শুরু। হার মেনে নেওয়া নয়, এগিয়ে যাওয়াটাই সাহস। জীবনের প্রতিদিন, প্রতিটি দিন একটি নতুন সুযোগ। শুধু স্বপ্ন দেখলেই চলবে না, তাকে বাস্তব করাও। যে কাঁদতে জানে সে মানুষকে সত্যিকারের ভালোবাসে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, তুমি অনেক কিছু পারো। জীবনের প্রতিটি ব্যথা তোমাকে শক্তিশালী করে। ক্ষমা করো, ভুলে যাও, এগিয়ে যাও। যাকে তুমি গুরুত্ব দাও, সেও যেন তোমাকে গুরুত্ব দেয়, এটাই সম্পর্ক। ভালোবাসা মানেই আত্মত্যাগ, না যে শুধু হাসি। কষ্টের মাঝেও হাসতে শেখো, সেটাই সাহস। তুমি কাঁদো, কেউ দেখবে না, তাই হাসো, যেন নিজের জন্য। নিজেকে ভালোবাসা শুরু করলেই জীবন বদলে যাবে। সময়ের চেয়ে বড় চিকিৎসক নেই। দুঃখ না থাকলে সুখের গভীরতা বোঝা যায় না। জীবন ছোট, ভালোবাসো, হাসো, ক্ষমা করো। একদিন সবাই বুঝবে কে তোমার আসল আপন ছিল।
দুঃখ একদিন কেটে যাবে, শুধু ধৈর্য রাখো। যেটা তোমার নয় সেটা ছেড়ে দাও, শান্তি পাবে। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তাকে যেতে দাও। প্রতিটি সম্পর্ক বিশ্বাসে গড়ে ওঠে, সন্দেহে ভেঙে পড়ে। তুমি কাউকে হারালে হয়তো, কিন্তু নিজেকে হারিও না। নিজের হাসিটা আবার ফিরে পাও, এই কামনাই রইল। তুমি যদি নিজেকে চেনো, কেউ তোমাকে ভাঙতে পারবে না। প্রতিটি রাত শেষেই নতুন সকাল আসে। কষ্ট মানুষকে সাহসী বানায়। নিজের মূল্য বোঝো, তবেই অন্যরা তোমাকে মূল্য দেবে। কষ্ট দিলেই মানুষ বদলানো যায় না, কিন্তু নিজেকে ঠিক রাখা যায়। ভালোবাসা ছাড়া জীবন অন্ধকার। ভুল মানুষকে ভুলে যাও, সঠিক মানুষকে আপন করো। নিজের সাথে প্রতিযোগিতা করো, অন্যদের সাথে নয়। কান্নার আড়ালেই লুকিয়ে থাকে সত্যিকারের শক্তি। যাদের হারিয়েছ তারা তোমাকে শিখিয়েছে। আত্মসম্মান থাকলে ভালোবাসাও টিকে থাকে। ছোট ছোট বিজয়ী বড় স্বপ্ন গড়ে। ভুলে যাও কষ্টগুলো, মনে রাখো শিক্ষাগুলো। যাকে হারানো যায় না তাকে কখনো পাওয়াও যায় না। নিজের ওপর বিশ্বাস রাখো, জীবনে পথ পাবে। ভালোবাসা পেলে নয়, দিলে হৃদয় ভরে। কাউকে ছাড়া জীবন থেমে যায় না। প্রতি প্রতিটি দিন তোমার নতুন সুযোগ। কান্না করো, শক্ত হও, এগিয়ে চলো। যখন কেউ তোমাকে বোঝে না, তখন তোমার একমাত্র আশ্রয় তুমি নিজেই। নিজের স্বপ্নকে ছোট ভাবা বন্ধ করো। মানুষ যেমন দেখে তেমন নয়, তেমন হয় সে যখন একা। জীবন প্রতিদিন নতুন শেখার সুযোগ। কখনো হাল ছেড়ো না, কারণ তুমি হেরে যাওনি। যাদের ভালোবাসো তাদের জন্য সময় দাও। আজ যদি কষ্ট পাও, কাল হয়তো সেটাই আশীর্বাদ হবে। কেউ পাশে না থাকলেও তুমি নিজেই নিজের শক্তি। তোমার কষ্টগুলোই তোমাকে সফল করে তুলবে একদিন।